Welcome students, আমি মানস স্যার। আজকে সিকোয়েন্সিয়াল সার্কিটের লেকচার ফোর, চার নম্বর ক্লাস। তো আজকে জেকে masterslave flipflop নিয়ে আলোচনা করব। আমার আগের ক্লাসগুলোতে সিকোয়েন্সিয়াল সার্কিটের ক্লাস আছে, এসআর latch, এসআর flipflop আছে, J K flipflop, T flipflop আছে, তোমরা দেখে নেবে। তো masterslave flipflop কাকে বলে দেখো, a master slave flipflop a master slave flipflop is constructed from two separated flipflops. দুটো আলাদা flipflop দিয়ে তৈরি। One circuit serve as master and the other as a slave. তাহলে একটা স্লেভ সার্কিট থাকবে এবং অন্য একটা মাস্টার সার্কিট থাকবে, এবং যা ওভারঅল সার্কিট এবং পুরো সার্কিটটাকে আমরা বলছি overall circuit is refer to as a master slave flipflop. তোমরা যারা টুয়েলভে পরীক্ষা দেবে তাদের এক নম্বরে যদি কোশ্চেন থাকে masterslave flipflop কাকে বলে, এটাই ভালো ডেফিনেশন। আচ্ছা, এটা বলার আগে আমি বলি, আজকে আমি কিন্তু masterslave flipflop নিয়ে যা বলবো সেটা অনেকের কনফিউশন থাকতে পারে, কিন্তু আমি একটা বুক রেফারেন্স দিচ্ছি, Digital Logic and Computer Design, M Morris Mano. আমি এই বই থেকেই বলছি, তোমরা দেখো এখানে ভালো করে শোনো, হলে বুঝতে পারবে, কনফিউশনগুলো যেগুলো আছে masterslave ফ্লিপফ্লপে ওগুলো দূর হয়ে যাবে। দেখো, what is J K master slave flipflop? J K master slave flipflop কাকে বলে? আচ্ছা, এর আগে এটা বলার আগে কিন্তু আমি বলি যে masterslave flipflop হচ্ছে টু টাইপস। মোটামুটি জেনারেলি আমরা দুভাবে masterslave flipflop বলি, একটা হচ্ছে এসআর masterslave flipflop এবং আরেকটা হচ্ছে J K master slave flipflop. Class টুয়েলভের সিলেবাসে যেটা আছে সেটা হচ্ছে জেকে masterslave flipflop, তাই আমি এসআর নিয়ে আলোচনা করব না, জেকে masterslave flipflop নিয়ে আলোচনা করছি। দেখো, জেকে masterslave flipflops, এখানে দেখো J K master slave flipflops can be constructed by using J K flipflop in master part and clocked R S flipflop within an inverted clock is added to slave part. তাহলে মাস্টার পার্টে কিন্তু জেকে flipflop থাকবে এবং একটা clocked R S flipflop use হবে, সেটা কিন্তু স্লেভ পার্টে থাকবে। এইখানে আমি ব্লক ডায়াগ্রামটা বললে আরও ক্লিয়ার হবে, তার আগে এটা বলছি। দেখো, while the clock is high the master is active, clock high হলে মাস্টার অ্যাক্টিভ হবে অ্যান্ড স্লেভ is inactive, এবং এটার ভাইস ভার্সা, অর্থাৎ while the clock is low the master is inactive and the slave is active. Slave active হবে কেন? যেহেতু এখানে ইনভার্টেড ক্লক দেওয়া আছে স্লেভ পার্টে, স্লেভ পার্টে যেহেতু ইনভার্টেড ক্লক দেওয়া আছে তাই তার কমপ্লিমেন্ট করে দেবে। যখন ক্লক লো হবে, যখন ক্লক লো হবে, ইনভার্টেড ক্লক থাকলে এখানে হাই হয়ে হয়ে আসবে, তখন স্লেভ পার্টটা কিন্তু অ্যাক্টিভ হবে। এইখানে দেখো ব্লক ডায়াগ্রাম একটা আঁকা আছে, আমি একটা ছবি দিয়েছি যে block diagram of J K master slave flip flop. এই যে দেখো দুটো ইনপুট, একটা জে এবং একটা কে ইনপুট আছে। এটা হচ্ছে মাস্টার প্লাট পার্ট, এটা হচ্ছে মাস্টার পার্ট বাম দিকেরটা জে কে ফ্লিপফ্লপ দিয়ে, এবং এর আউটপুট দুটো কিন্তু এসআর ফ্লিপফ্লপের মধ্যে ইনপুট হিসাবে দিয়েছি। এটা কিন্তু স্লেভ পার্ট। তোমাদের এইচএস পরীক্ষাতে কোনো এক ইয়ারে এসেছিল যে জেকে ফ্লিপফ্লপে কয়টা জেকে ফ্লিপফ্লপ আছে, তার অপশান কিন্তু এমসিকিউর অপশান কিন্তু ওয়ান ছিল না, দুই তিন চার পাঁচ এভাবে ছিল। কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকুরেট অ্যান্সার কিন্তু জেকে একটাই ফ্লিপফ্লপ এখানে ইউজ হয়। আমি কিন্তু আবার বলছি, আমি বুক রেফারেন্স দিচ্ছি, তোমরা বইয়ের সঙ্গে মিলিয়ে নেবে। Digital Logic and Computer Design, M Morris Mano, Los Angeles, উনি এবং ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটির প্রফেসর, ওনার বই থেকে আমি বলছি, এবং ওখানে ওনার লজিক পুরো ডিটেলসে দেওয়া আছে। কিন্তু জেকে ফ্লিপফ্লপে, জেকে masterslave ফ্লিপফ্লপে master part J K, slave part কিন্তু এসআর হবে। যদি এসআর ফ্লিপফ্লপ হয়, এসআর masterslave flipflop হয়, সেখানে কিন্তু দুটোই এসআর ফ্লিপফ্লপ হবে। কিন্তু জেকে ফ্লিপফ্লপে অবশ্যই স্লেভ পার্ট কিন্তু এসআর হবে, দুটো জেকে হয় না। কেন হয় না দেখো, এই ব্লক ডায়াগ্রাম দেখলে বুঝতে পারবে। এই যে ফিডব্যাকটা আছে, লাস্ট যে ফিডব্যাকটা আছে কিউ এবং কিউ বার থেকে যে ফিডব্যাকটা নিয়েছি সেটা কিন্তু এই জেকেতে এসছে। এটাই হচ্ছে জেকের ফিডব্যাক সার্কিট। এসআরে কিন্তু এভাবে ডাইরেক্ট এসআরের ল্যাচে ফিডব্যাক আছে, কিন্তু ক্লকে কোনো ফিডব্যাক দেওয়া নেই। এটা দেখো, এবার সার্কিট ডায়াগ্রামটা দেখো। এখানে সার্কিট ডায়াগ্রামে যেটা দেখতে পাচ্ছি সেটা দেখো, আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে কিছু নাম্বারিং করেছি। এখানে one two and three four এটা হচ্ছে মাস্টার পার্ট, যেটা জেকে ফ্লিপফ্লপ ইউজ করেছে, এবং এটা হচ্ছে ফাইভ সিক্স সেভেন এইট এটা হচ্ছে স্লেভ পার্ট, যেটা হচ্ছে এসআর ফ্লিপফ্লপ ইউজ করেছে। দেখো তো এখানে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে এসআর ফ্লিপফ্লপ, কারণ এসআর ফ্লিপ এসআর ফ্লিপফ্লপে ক্লক পার্টের যে ইনপুটটা আছে, ইনপুট এবং ক্লক যে অ্যারেঞ্জমেন্টটা আছে, ওখানে কিন্তু দুটো ইনপুট আছে। কিন্তু জেকে হলে হতো কি, ওখানে কিন্তু এই দেখো তিনটে ইনপুট আছে। তা আর এই যে ফিডব্যাকটা যাচ্ছে, ডাইরেক্ট যে ফিডব্যাকটা আমরা নিচ্ছি কিউ এবং কিউ বার থেকে যে ফিডব্যাকটা নিচ্ছি, এটা কিন্তু ডাইরেক্ট শুরুতে যাচ্ছে। তাহলে এইখানে এই ইনভার্টেড সার্কিট একটা ন নম্বর একটা দেখো নন ন্যান্ড গেট আছে, যে একদম সবার নিচে ক্লক পালস আমরা যেটা দিয়েছি, যেটা ডাইরেক্ট ক্লক পালস গেছে। আরেকটা দেখো এইখানে ন্যান্ড গেট দিয়ে আমরা কিন্তু একটা ইনভার্টেড ক্লক পালস দিয়েছি। এই ইনভার্টেড ক্লক পালসের সার্কিটটা কিন্তু আমরা এখানে জয়েন করেছি, ছয় এবং পাঁচ এবং ছয় এর মধ্যে ইনভার্টেড ন্যান্ড এটা জয়েন করেছি। এবং জে এবং কে এর জে এবং কে এর আউটপুট সেটা কিন্তু এস এবং আর হিসাবে আমাদের স্লেভ পার্টে ইনপুট হিসাবে নিয়েছে। এইবারে দেখো ট্রুথ টেবিলটা কিন্তু জেকে ফ্লিপফ্লপের মতোই সেম। তাহলে এখানে দেখো ক্লক যদি জিরো হয়, whatever the J K that will be no change in output, অর্থাৎ জেকে ইনপুট যাই হোক না কেন ক্লক যদি না অ্যাপ্লাইড হয় তাহলে কিন্তু ওটা নো চেঞ্জ থেকে যাবে। কিন্তু ক্লক অ্যাপ্লাই হলো এবং জিরো জিরো দিলাম তাহলে কিন্তু output no change. Clock apply করলাম, ক্লক হাই, কে যদি ওয়ান হয় তাহলে আউটপুট রিসেট হয়ে যাবে, মানে ক্লিয়ার হয়ে যাবে। আর ক্লক দিলাম জে ইনপুট ওয়ান, তাহলে আউটপুট কিউ হচ্ছে ওয়ান হবে, সেট হবে। তো এইখানে দেখো ক্লক দিলাম জে এবং কে বোথ ওয়ান, আউটপুট কিন্তু এখানে সেট হবে। তো এইখানে জেকে ফ্লিপফ্লপ আর masterslave জেকে ফ্লিপফ্লপের মধ্যে পার্থক্য কোথায়? আমরা তো আউটপুট একই পাচ্ছি, পার্থক্য হচ্ছে একটা জায়গায়, সেটা হচ্ছে দেখো এটা কিন্তু পজিটিভ পজিটিভ ক্লক পালসেও চলছে এবং নেগেটিভ ক্লক পালসেও চলছে। পজিটিভ ক্লক পালসে মাস্টার অ্যাক্টিভ হচ্ছে আর নেগেটিভ ক্লক পালসে কিন্তু স্লেভ অ্যাক্টিভ হচ্ছে। এটা কিন্তু বোথ ক্লক পালস এখানে অ্যাপ্লাই হচ্ছে এবং বোথ ক্লক পালস মানে both clock edge, positive edge এবং নেগেটিভ এজ দুটো এজেই কাজ করে। তোমাদের এমসিকিউর কোশ্চেন থাকে বা এসএকিউর কোশ্চেন থাকে যে কোন ফ্লিপফ্লপ যে বোথ পজিটিভ এবং নেগেটিভ দুটো এজেই কাজ করে, তো সেটা কিন্তু masterslave flipflop. আরেকটা masterslave ফ্লিপফ্লপের অ্যাপ্লিকেশান হচ্ছে clock pulse generation generator circuit. সিপিইউতে যেখানে ক্লক পালস জেনারেট হয় সিপিইউর মধ্যে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের মধ্যে, সেখানে কিন্তু masterslave ফ্লিপফ্লপকে আমরা ইউজ করি। এই ছিল আজকের মোটামুটি masterslave flipflop এর সার্কিট ডায়াগ্রাম এবং what is master slave flipflop কাকে বলে, তোমরা এটা পড়বে এবং এটা সুন্দর ভালো কোশ্চেন হয়। দু হাজার পঁচিশের টার্গেট এটাই কিন্তু এইচএসে, তোমরা এটা ভালো করে পড়বে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই করব। আজকের মতো এখানেই, ধন্যবাদ।